আমরা চাই না বাংলাদেশে ফ্যাসিবাদ আবার মাথা চাড়া দিয়ে উঠুক। মাননীয় প্রধান উপদেষ্টা অত্যন্ত সম্মানিত একজন ব্যক্তি, বাংলাদেশের গৌরব, তিনি বিতর্কিত হন সেটা আমরা চাই না। বাংলাদেশের সকল মানুষের রক্তে গড়ে ওঠা এই সরকার, এই সরকারের মর্যাদা রক্ষা করার দায়িত্ব আমাদের। কিন্তু সরকারও তাদের দায়িত্বগুলো নিজেদের মতো করে বুঝে নিয়ে তারপরে দেশকে পরিচালনা করবে। বাংলাদেশে সাম্প্রদায়িক যে সম্প্রীতি, সেই সম্প্রীতির বিরুদ্ধে সবসময় ভারত থেকে বলা হয় বাংলাদেশে সনাতন ধর্মাবলম্বীদের নাকি নিরাপদ নয়। বাংলাদেশের কোনো মানুষ কোনোদিন ধর্মের কারণে কোনো মানুষের উপর কোনোদিন আক্রমণ করেননি। এটা বাংলাদেশের মানুষের কালচার না, বাংলাদেশের মুসলমানদের কালচার না। এটি একটি ধোয়া এবং ভুয়া স্লোগান। এর মধ্যে আমরা আবার একটু গা ভাসিয়ে দিই। আমরা কখনো কখনো বলতে চাই যে হ্যাঁ, সাম্প্রদায়িক ইয়েতে আমাদের হিন্দু ভাইদের উপরে আক্রমণ হয়নি, সেইটা আমরা বলবো না। আক্রমণের নামে যেটা ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর থেকে শুরু করে আওয়ামী লীগের আমলে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে এবং ৫ই আগস্টের আগে এবং পরে যে সমস্ত ঘটনা ঘটেছে, তাদেরকে হিন্দু হিসেবে মারধর করা হয় নাই। তাদেরকে আওয়ামী লীগের প্রেতাত্মা, আওয়ামী লীগের রক্ষক, আওয়ামী লীগের অর্থদাতা, আওয়ামী লীগের দালাল হিসেবে এই দেশের মানুষ তারা তাদের উপর আক্রমণ করেছে। যদিও আমরা কোনো আক্রমণের পক্ষে নই। যদি পাঁচজন হিন্দু ভাই একটি গণ বিপ্লবের সময় আহত হয়, সেটি যদি সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করা হয়, তাহলে হেফাজতের যে হাজার হাজার আলেম ওলাদেরকে রাতের অন্ধকারে গুলি করে তারপর হত্যা করা হয়েছে, তাদের ব্যাপারে কেন আমরা বলি না যে এই দেশে আলেম ওলামাদের উপর নির্যাতন করা হয়েছে? ভারত কি সেই বিষয়ে কোনো কথা বলেছিল তখন? বাইতুল মোকাররম মসজিদে পুলিশ বুট পরে ভিতরে ঢুকে মুসল্লিদেরকে হত্যা করেছে, হামলা করেছে, নির্যাতন করেছে, সেই বিষয়ে কি ভারত কোনো কথা বলেছিল? বলেনি। অর্থাৎ বাংলাদেশে এই যে সাম্প্রদায়িক নির্যাতনের এই ধোঁয়া এবং ভুয়া, এই আওয়াজ তোলার জন্য, বাংলাদেশকে চাপে রাখার জন্য ভারত এটিকে কৌশল হিসেবে ব্যবহার করে। এবং আজকে এই মুহূর্তের খবর, আজকেও আপনি খবর নেবেন, ভারতের বিভিন্ন প্রদেশে জোর করে মুসলমানদেরকে জয় শ্রীরাম বলতে বাধ্য করা হয়। বাংলাদেশের কোনো জায়গায় আপনি এরকম কোনো বিষয় পাবেন না যে কোনো হিন্দুকে বলা হচ্ছে যে আপনি বাংলাদেশ জিন্দাবাদ বা নারায় তাকবীর স্লোগান দেওয়ান, এ ধরনের কোনো ঘটনা কিন্তু খুঁজে পাওয়া যাবে না। অতএব ভারতের এই প্রচার, বিশেষ করে ৫ই আগস্টের পরে তাদের দালাল পুতুল সরকারের বিদায় নেওয়ার পরে ভারত পরিকল্পিতভাবে ভারতের মিডিয়া এবং ভারতের সরকার বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। এই অপপ্রচারের মোকাবেলায় এবং কতিপয় ভারতের কিছু পাতি নেতা বিভিন্ন ধরনের হুমকি ধমকি দিয়েছিল। ভারতের সরকারের পক্ষ থেকে কতিপয় হুমকি দেওয়া হয়েছিল, বাংলাদেশের হাই কমিশন আক্রমণ করা হয়েছে। আর ভারতের কলকাতার মমতা দি তিনি বললেন বাংলাদেশে জাতিসংঘের সৈন্য পাঠানো উচিত। আরে একটি দেশের হাই কমিশন, তাকে পাহারা দেওয়ার দায়িত্ব তো সেই দেশের সরকারের। সেই হাই কমিশন পাহারা দেওয়ার ব্যর্থতার দায়ে ভারতের পাঠানোর কথা ছিল জাতিসংঘের সৈন্য, কারণ তারা সেই দেশের হাই কমিশনকে জেনেভা কনভেনশন অনুযায়ী তাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব পালনে তারা ব্যর্থ হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশের মানুষ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে এক এবং অভিন্ন, তারা ঐক্যবদ্ধ। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন, সেই জাতীয় ঐক্যের ডাকে আপনারা দেখেছেন যে একটি ঐতিহাসিক চিত্রের মধ্য দিয়ে, এই ঐতিহাসিক ছবির মধ্য দিয়ে এই দেশের সকল রাজনৈতিক দল, ছাত্র জনতা, আলেম সমাজ সকলেই ঐক্যবদ্ধ ভারতের আগ্রাসনের বিরুদ্ধে। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কোনো দ্বিমত থাকার কোনো সুযোগ নাই। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোনো দ্বিমত করার সুযোগ নেই। আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, তিনি এই জাতীয় ঐক্যের মাধ্যমে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছেন। সর্বশেষ বক্তব্য, নির্বাচন নিয়ে অনেকেই অনেক কথা বলি, প্রয়োজনীয় সংস্কার করে তারপর নির্বাচন দিতে হবে, অমুকটা করে তারপর নির্বাচন দিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হচ্ছে, প্রথম দায়িত্ব ছিল মানুষের দ্রব্যমূল্য মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসা। কিন্তু দুঃখজনক হলো সত্য, অন্তর্বর্তীকালীন সরকার গত 4 মাসে সাধারণ মানুষের দ্রব্যমূল্যের নাগালের মধ্যে আনার পরিবর্তে তারা সিন্ডিকেট, আওয়ামী লীগের গড়ে তোলা সিন্ডিকেট ভাঙতে ব্যর্থ হয়েছে এবং মানুষের দ্রব্য মূল্য এখনো নিয়ন্ত্রণে আসে নাই। এই বিষয়ে সর্বপ্রথম আপনাদেরকে উদ্যোগ গ্রহণ করতে হবে। খুনি হাসিনা সহ যারা দেশের বাইরে যে সমস্ত খুনি পালিয়ে গিয়েছে, সেই খুনিদেরকে ফিরিয়ে আনার দায়িত্ব ছিল সরকারের, কিন্তু তারা এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারে নাই। বাংলাদেশের 28 লক্ষ কোটি টাকা যারা পাচার করেছে, সেই পাচারকৃত টাকার কোনো উদ্যোগ গ্রহণ করা হয় নাই।
সর্বশেষ একটি জাতীয় নির্বাচনের ব্যবস্থা করা এই সরকারের প্রথম এবং প্রধান কর্মকাণ্ড। কারণ এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো একটি নির্বাচিত সরকারের অধীনেই দ্রুত বাস্তবায়ন করা সম্ভব। একটি দেশে একটি অনির্বাচিত সরকার বেশি দিন যদি ক্ষমতায় থাকে তাহলে পুনরায় সেখানে ফ্যাসিবাদের উত্থান হওয়ার সম্ভাবনা থাকে। আমরা চাই না বাংলাদেশে ফ্যাসিবাদ আবার মাথা চাড়া দিয়ে উঠুক। মাননীয় প্রধান উপদেষ্টা অত্যন্ত সম্মানিত একজন ব্যক্তি, বাংলাদেশের গৌরব, তিনি বিতর্কিত হন সেটা আমরা চাই না। বাংলাদেশের সকল মানুষের রক্তে গড়ে ওঠা এই সরকার, এই সরকারের মর্যাদা রক্ষা করার দায়িত্ব আমাদের। কিন্তু সরকারও তাদের দায়িত্বগুলো নিজেদের মতো করে বুঝে নিয়ে তারপরে দেশকে পরিচালনা করবে। অনতি বিলম্বে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী জনগণের ভোটে একটি নির্বাচিত সরকারের ব্যবস্থা করবেন, সেই প্রত্যাশা করি। আগামী দিনে এই আগ্রাসী ভারতের চক্রান্তের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ যেরকম ঐক্যের শপথ দিয়েছে, এই মহান বিজয় দিবসে আমাদের শপথ হোক এই আগ্রাসী ভারতীয় আধিপত্যবাদ এবং বাংলাদেশের গণতন্ত্রের শত্রু আওয়ামী বাকশালী চক্র আর কোনোদিন যাতে বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, সেজন্য যে কোনো ষড়যন্ত্রের মোকাবেলায় আমরা সকলে ঐক্যবদ্ধ থাকব। ভয়েস অফ বাংলাদেশকে ধন্যবাদ।